তিনি সিদ্ধান্ত নিলেন দ্বিতীয় স্ত্রী ছেড়ে দিবেন। বড় স্ত্রী তখন তাকে বললেন, কেন? যেহেতু বিয়ে করেই ফেলেছেন, ছাড়ার দরকার নাই, তাকে আমি বোন হিসেবে মেনে নিব। কথা বলেন, আপনারা পারবেন এটা? আপনার সতীন কি আপনার স্ত্রীকে তার সতীনকে বোন মানবে? এবার দেখেন থানভী সাহেবের ইনসাফ কি ছিল। মুরিদরা যা আনতো হাদিয়া সমান দুই ভাগ করে দুই স্ত্রীকে দিতেন। একটা তরমুজ যদি কোনো মুরিদ আনতো, থানভী সাহেব দুই টুকরা করে পাল্লায় মেপে দুই বউকে দিতেন। আপনি কি ইনসাফ করতে পারবেন? আপনারা কোনো কথাই বলছেন না, আমি কারো আর শোনাবো নিয়ে আসা পারবেন? তো দুইটা করবেন কেন? পারলে লাগলে করবেন, ইনসাফ করতে পারলে করবে। আপনারা নিয়ে আসার জানেন, দুই স্ত্রী যার তার উপর ওয়াজিব হচ্ছে এক সপ্তাহে দুই ভাগ করা, সাড়ে তিন দিন বড় স্ত্রীর ঘরে, সাড়ে তিন দিন দ্বিতীয় স্ত্রীর ঘরে। যদি প্রথম স্ত্রীর কাছে বেশি থাকতে চান বা দ্বিতীয় স্ত্রীর কাছে, অন্য স্ত্রী থেকে এজাজত দিতে হবে, নাহলে জায়েজ হবে না। আপনারা বাঙালি এগুলো দেখেন না। দ্বিতীয় বিয়ে করার পর আপনারা তো প্রথমটার খবরই নেন না, দ্বিতীয়টার কাছে যেহেতু চিল্লা পুরা করেন। তাহলে বিয়ে করতে পারবেন, একাধিক সমস্যা নাই, শর্ত পূরণ করতে। সম্মানিত সুধী, তো রাজা বাদশাদের তো আর টাকার অভাব নাই। বাদশা একটা বিয়ে করছে, বাগদাদের বাদশা, আর বাদশা ছিল ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বাদশা। তার রাষ্ট্র চলতো শরিয়া আইনে, বলেন সুবহানাল্লাহ। পূর্ণিমার রাত, নতুন বউনিয়া, এটাকে বলা হয় মধুচন্দ্রিমা। প্রাসাদের সামনে বিশাল বাগান, তিনি স্ত্রীর হাত ধরে হাঁটতেছেন। একদিকে বাহারি রঙের গ্রান, ফুলের গ্রান, পূর্ণ শশী চাঁদের জ্যোৎস্না ভরা রাত। নতুন স্ত্রী, ফিলিং হচ্ছে চরম মাত্রায়। স্ত্রীর সৌন্দর্য অভিভূত হয়ে বলে ফেলল, লাউ লাম তাকুনি আহসানা মিনাল কামার ফাআনতা কাযা। স্ত্রী, তুমি যদি চাঁদ থেকেও সুন্দরী না হও তো তুমি এইটা। বাঙালি আবেগে অনেক ভালো কাজও করে, আমাদের দেশে খারাপ কাজও। আমার কাছে প্রচুর ফতুয়া যায়, আমি এগুলো লিখিত দেই, আমার ইসলাম বোর্ড আছে, আমার তত্ত্বাবধানে দেয়া হয়। বাংলাদেশে যে কত হাজার হাজার তালাকের ঘটনা ঘটছে তা আপনারা জানেন না। বাঙালি আবেগে অনেক কাজ করে ফেলে। স্বামী ধরে স্ত্রীকে দিছে মাইক, স্ত্রী বলছে তুমি আমার বাপ লাগে।
এই ঘটনা শুনছেন? এতে বউ তালাক হবে না, গুনাহ হবে। আবার স্ত্রী, স্বামী আবার আবেগে পড়ে বলে ফেলছে তুমি আমার মা, এটাও তালাক হবে না, গুনাহ হবে। রাগের মাথায় তালাক দিতে চেয়ে দেখি বাঙালি এমন তালাকও দেয়, তুই তালাক, তোর মা তালাক, তোর নানি তালাক। আশ্চর্য, তুমি তো শুধু তোমার স্ত্রীর তালাক দেবার অথরিটি রাখো, বাকিটা তো না। কথা বলো। আবার অনেক স্ত্রীকে তালাক দিতে বলে তোকে একশো তালাক দিলাম, দুইশো, তিনশো, চারশো, তালাক তো তিনটে। তা আবেগে মানুষ অনেক সময় ভালো কাজও করে, আবেগে বাদশা তো আবেগে পরে বলে ফেলছে, লাউলাম তাকুনি আকসা আহসানা মিনাল কামারে ফাআনতে গাজা, তুমি যদি পূর্ণিমার চাঁদ থেকে সুন্দরী না হও তাহলে তুমি কি? একদিকে রাত চলে গেল, চাঁদ ডুবে গেল, সূর্যোদয় ঘটল, শাসকের বোধোদয় ঘটল, চিন্তায় পড়ে গেল আমার স্ত্রী পরমা সুন্দরী, তাতে সন্দেহ নাই, চাঁদের চেয়ে সুন্দর তো হতে পারে না। নেককার বাদশা, তার ভিতরে আল্লাহর ভয় চলে আসলো। তিনি ওজির আজমকে বললেন, জলদি করে দেশের প্রখ্যাত আলেম যারা সবাই ডাকো, আমাকে ফতোয়ার দরকার আছে। সুবহানাল্লাহ। এটাই তো ইসলামী আইনের শ্রেষ্ঠত্ব। ইসলামী শরিয়া আইনে আইনের প্রয়োগ আছে, আইনের শাসন আছে। প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট কেউ সেই আইন থেকে দূরে থাকতে পারে না। পারে? সুবহানাল্লাহ। দেশের সব বড় বড় আলেম রাজপ্রাসাদে যে উপস্থিত, সকল আলেমরা ফতোয়া দিল যে না, আপনার স্ত্রী চাঁদ থেকে সুন্দরী নয়, অতএব যা হওয়ার হয়ে গেছে। একজন কম বয়স্ক বালক, মাত্র বালেক হয়েছে, যুবক, বালেক থেকে যৌবনে পৌঁছেছে, এই কম বয়সে আলেম দাঁড়ায় গেছে। ইমাম রাজি তাফসীর কাবীরে লেখেন তার নাম ইয়াহইয়া ইবনু আকতাম। কি নাম? ইয়াহইয়া ইবনু আকতাম রাহিমাহুল্লাহ, ওই যুগের বড় আলেম, মুফতি এবং মুজতাহিদ। তিনি দাঁড়ায় বললেন, আপনি কোনো ভয় পাবেন না, আপনার স্ত্রী তালাক হয়নি। এখন বড় আলেমদের ইগোতে লাগছে না? আলেম বড় হয়ে গেলে নিজের ভুলটারে আর মানতে চায় না। এটা একটা আমাদের দেশের আলেমদের বদ অভ্যাস। আপনি জানেন, একজন বড় উস্তাদ আলেমের ভুল যদি তার ছাত্র ধরে দেয়, একজন উস্তাদের তার চেয়ে বড় আনন্দের আর কিছু নাই। কথাটা বুঝেন এটার যে আনন্দ কি, সুবহানাল্লাহ। একজন হক্কানি আলেম তার ভুল যদি তারই ছাত্র ধরে দেয় তো সে আনন্দ পায়, যেহেতু আমার শেখানো ছাত্র আমার ভুল ধরছে, অন্য কেউ তো ধরে না। শিক্ষকের এর চেয়ে বড় আনন্দ। এখন বড় আলেমদের ইগোতে লাগছে, আমরা বলি তালাক হয়েছে আর বাচ্চা হয় তালাক হবে। সবাই তারা বলল, হাল খালাফতা শুয়ুখাক, তুমি কি তোমার উস্তাদদের বিরোধিতা করো নাকি? তোমাদের তোমার এলেম বেশি না আমাদের এলেম বেশি? যুবক আলেম ইয়াহিয়া ইবনে আকসাম বললেন, ওয়াকাদ আফতা মান হুয়া আ'লামু মিন্না, ফতোয়া তো আমার না, ফতোয়া তো তার, যার চেয়ে বেশি এলেমার কারণে। তারা বললেন তিনি কে? ইয়াহিয়া ইবনে আকসাম বললেন তিনি আর কেউ নন, তিনি আল্লাহ। আলেমেরা বলল দলিল দাও। তখন ইয়াহিয়া ইবনে আকসাম পড়তে লাগলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ইয়াহিয়া ইবনে আকসাম কোরআন কারীম থেকে দলিল দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন চারবার কসম করে জবাবে কসমে আবার তিনি দুইটা তাকিদ আনলেন, লাকাদ, লাম লিত-তাকিদ, কদ লিত-তাহকিক। আল্লাহু আকবার। চারবার কসম করে জবাবে কসমে আল্লাহ তাকিদের জন্য লাম আনলেন, তাহকিকের জন্য কদ আনলেন, আবার আফআলুত তাফসীর থেকে আহসান সিগা ব্যবহার করলেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। নিশ্চয়ই কোনো সন্দেহ নাই, আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকারে সৃষ্টি করেছি। তাহলে আল্লাহর কথা অনুযায়ী পূর্ণিমার চাঁদ, মধ্যাহ্নের দিবাকর সূর্য আর বাগানের ফুটন্ত গোলাপ সব কিছুর চেয়ে সুন্দর হলো আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ। এখন আসেন, মানুষ হইতে হবে, দুই পায়ে হাঁটলেই মানুষ না। এখন আসছি আসল কথায়। না, সবটাই আসল কথা, কোরআনের সবকটাই আসল কথা। এখন হচ্ছে টিচিং, সাবাক। এখন কি এতক্ষণ যে আলোচনা হয়ে গেল, সবক কি নিবেন? সবক দিতে হবে না। সবক হচ্ছে দুই পায়ে হাঁটলেই মানুষ না, দুই কানে শুনলেই মানুষ না, দুই চোখে দেখলেই মানুষ না, দুই ঠোঁটে বললেই মানুষ না। ওই রকম অনেক মানুষকে আল্লাহ তাআলা বলেছেন ওরা শুকর, কুকর, বিড়াল, নিকৃষ্ট জানোয়ারের চোখা।
বলেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ বলেন যাদেরকে আল্লাহ তাআলা অন্তর দিয়েছেন সেই অন্তরে সত্যকে অনুধাবন করে না, চক্ষু দিয়েছেন সেই হৃদয়ের চোখে সত্য দেখে না, হৃদয়ের কানে সত্যকে মানে না। আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ওই সব মানুষ যারা মহাসত্য ঈমান থেকে বঞ্চিত, তারা হচ্ছে চতুষ্পদ জানোয়ার সদৃশ। আল্লাহ বলেন বালহুম আদাল, বরং এই কাফের অবিশ্বাসী নাস্তিকরা ওই চতুষ্পদ জানোয়ার থেকে নিকৃষ্ট। আল্লাহ তাআলার কথাটা কত বাস্তব। আপনি দেখুন, একটা বিড়ালকে আপনি দুধ খাওয়াবেন কয়েকদিন, এই বিড়াল আপনাকে পাহারা দিবে। কথা বলেন, দেয় না? একটা কুকুরকে আপনারা হাড্ডি চুষতে দেন, ও রাতে দাঁড়ায় চোর পাহারা দেয়। একটা গরু বা গাভীরে কি খেতে দেন আপনারা? পোলাও চালের ভাত, সোনামুগের ডাল, টাকি মাছের ভর্তা, কি খেতে দেন? খড়, ভুসি, তুষি। কিন্তু এই গাভীটা আপনার কথা শুনে, আপনার আনুগত্য মানে। আপনি দুধ দহন করতে যান, সব দুধ দিয়ে দেয়, বাছুরের দুধটাও নিয়ে নেন, একটা লাঠিও মারেন। একটা বলদ নিয়ে হাল চষতে যান, আপনি বলেন হাট, বলদ হাঁটে। আপনি বলেন থাম, বলদ থামে। সামান্য একটা কুকুর, নিকৃষ্ট কুকুর কিংবা বিড়াল কিংবা গাভী, সামান্য কৃতজ্ঞতার কারণে আপনাকে মালিক মেনে নেয়। কিন্তু কাফের মুশরিক নাস্তিক তো সেই অবাধ্য প্রাণী, আল্লাহর আকাশের নিচে থাকে, আল্লাহর জমিনে হাঁটে, আল্লাহর অক্সিজেন নেয়, আল্লাহর দেওয়া রিজিক খায়, আল্লাহকে মানে না। সেজন্য দুই পায়ে হাঁটলে, দুই কানে শুনলে, দুই চোখে দেখলে আর কথা বললে মানুষ হওয়া যায় না। ইনসান হবার জন্য অবশ্যই ঈমান লাগবে, আমল লাগবে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন ইল্লাল্লাযীনা আমানু লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে আমি সৃষ্টি করেছি সুন্দর সুরতে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর তাকে আমি নিম্ন থেকে নিম্ন স্তরে টেনে আনি। মানুষ হিসেবে তার আর কোনো মর্যাদা থাকে না, মূল্য থাকে না, পশুর চেয়েও খারাপ হয়ে যায় সে। তবে ইল্লাল্লাযীনা আমানু, তারা ছাড়া যারা ঈমান আনয়ন করে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করে, ফালাহুম আজরুন গায়রু মামনুন, আয় ফালাহুম আজরুন গায়রু তাদের জন্য রয়েছে নিরবচ্ছিন্ন পুরস্কার। আমার সে মুমিন বান্দাদের বয়স যত বাড়ে দাম তত বাড়ে। সুবহানাল্লাহ। নেক যত করে সওয়াব তত বাড়ে। বার্ধক্যের সময় নামাজ পড়তে পারে না, বিনা নামাজের সওয়াব আমি দিয়ে দেই। রোজা রাখতে পারে না, রোজার সওয়াব দিয়ে দেই। জিকির করতে পারে না, জিকিরের সওয়াব দিয়ে দেই। আজান শোনে না কানে, আজান না শুনলেও সওয়াব দিয়ে দেই। ফালাহুম আজরুন গায়রু মামনুন। ঈমানদার আর নেক আমল যারা করে তারাই প্রকৃত মানুষ। আল্লাহ বলেন তাদের দাম কখনো কমে না, তাদের দাম বাড়তেই থাকে। তাদের জন্য আল্লাহর কাছে রয়েছে নিরবিচ্ছিন্ন পুরস্কার। বলেন সুবহানাল্লাহ। তা মানুষ হইতে হবে, কি হইতে হবে? ইনসান কি হইতে হবে? ইনসান হইতে হবে আপনাকে। আকৃতিতে মানুষ হইলে হবে না, প্রকৃতিতে মানুষ হইতে হবে। সুরতে মানুষ হইলে হবে না, সিরাতে মানুষ হইতে হবে। এবার আসেন একটু বিজ্ঞান নিয়ে কথা বলি, বলবো? আমি যখনই কোরআন বা হাদিস থেকে, আমি ছাত্রদের বুখারী শরীফ পড়ানোর সময় যখন হাদিসের দৃষ্টিকোণ থেকে রাজনৈতিক ব্যাখ্যা দিতে হয় দেই, বিজ্ঞানের কথা আসলে দেই, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি এগুলো ছাত্রদেরকে দার্সে পড়ায়। তাফসীরের সময় যে আয়াতের ব্যাখ্যায় রাজনৈতিক বক্তব্য আসে তা দেই। তবে আমি মাহফিলের মাঠকে রাজনৈতিক মাঠ বানাই না, যতটুকু দরকার ততটুকু দিই। অর্থনীতির কথা আসলে সেটা বলি, ইসলামী আইনের কথা আসলে তা বলি, বিজ্ঞান রিলেটেড কথা আসলে সেটাও বলি। এটা আমার নিয়মিত শ্রোতা যারা, তারা অবশ্যই বুঝতে পেরেছেন আমার বক্তব্যের স্টাইল, আমার মিশন এবং আমার যে মানহাজ। আলহামদুলিল্লাহ। এখন আসেন, আল্লাহ তাআলা বলেছেন আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর গঠনে, অতঃপর তাকে আমি টেনে আনি নিম্ন থেকে নিম্ন স্তরে। সুবহানাল্লাহ। একটা মানুষ তার কোনো অস্তিত্ব থাকে না, থাকে? কথা বলুন। এখানে যার বয়স পঞ্চাশ, একান্ন বছর আগে কি ছিলেন আপনি? কিছু ছিলেন? আপনার কোনো এক্সিস্টেন্স ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের জীবনে এমন একটা মুহূর্ত কি আসে নাই মানুষটা উল্লেখযোগ্য কিছুই ছিল না, তার নাম ছিল না, দেহ ছিল না, আকার ছিল না, আকৃতি ছিল না। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, যে মানুষটার কোনো অস্তিত্ব ছিল না তাকে আমি সৃষ্টি করেছি তার পিতার বীর্য আর তার মায়ের বীর্যের মিশ্রণ থেকে। ঠিক না? আপনি কিছুই ছিলেন না, আপনার পিতার এক ফোঁটা বীর্য আর আপনার মায়ের এক ফোঁটা বীর্য, শুক্রাণু আর ডিম্বাণু দিয়া আল্লাহ তাআলা মায়ের পেটে আপনাকে সৃষ্টি করছেন। ঠিক না? দশ মাস দশ দিন পর আপনি পৃথিবীতে এসেছেন। আসার পর আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করছেন, আপনি খান, ধীরে ধীরে বড় হয়েছেন। ঠিক না? একই পরিবারে একই সংসারে দাদা খায়, বাবা খায়, মা খায়, নাতি খায়, একই ক্ষেতের চাল, একই চুলার রান্না, একই হাঁড়ির ভাত। ছোট্ট বাচ্চাটা ধীরে ধীরে কিশোর থেকে যুবক হয়, যুবকটা ধীরে ধীরে পৌঢ় হয়, পৌঢ়টা ধীরে ধীরে বৃদ্ধ হয়। সুবহানাল্লাহ। কেন? একই ক্ষেতের চাল, একই হাঁড়ির রান্না, একই ঘরে একসাথে সবাই খাচ্ছে, কিন্তু দৈহিক পরিবর্তন কেন? কারো দেহ বাড়ে, কারো দেহ কমে। যে দাদা সে বৃদ্ধ হতে হতে এক সময় তার চোখের পাওয়ার চলে যায়, কানে সে বয়রা হয়ে যায়, চুলগুলো তার পড়ে যায়, চামড়া কুঁচকে যায়, দাঁতগুলো পড়ে যায়, মেরুদণ্ডটা ধনুকের মতো বাঁকা হয়ে যায়, ধীরে ধীরে সে ধ্বংসের দিকে চলে যায়। অপরদিকে ছোট্ট বাচ্চাটা সে তার যৌবনের দিকে আগায় যায়। সুবহানাল্লাহ বলেন। এখানে আল্লাহর বিরাট একটা কুদরত রয়েছে, যে কুদরতের কাছে আজকের মডার্ন সায়েন্স মস্তক নত করে দিয়েছে। বিজ্ঞান দেখেছে জন্মের পর থেকে আঠাশ বছর বয়স পর্যন্ত মানুষ বাড়ে। কত বছর? তার মাথার করটি, হাড় হাড্ডি এগুলো শক্তপোক্ত হয়, তার দেহকোষগুলো বাড়ে। তখন চলে কনস্ট্রাকটিভ সিস্টেম, গঠনমূলক কাজ। আঠাশ থেকে চল্লিশের দিকে যখন মানুষ যায় এটা কমতে থাকে, চল্লিশের পর আর বাড়ে না, তখন শুরু হয় ডিস্ট্রাকটিভ সিস্টেম, অর্থাৎ ক্ষয় হতে শুরু করে। বিজ্ঞানের ভাষায় এটার নাম উপচিতি, আরেকটার নাম অপচিতি। যখন দেহ বাড়ে ওইটাকে বলা হয় উপচিতি, আর দেহ যখন আর বাড়ে না, কমের দিকে যায়, ওইটাকে বলা হয় কি? অপচিতি। এই সিস্টেমটা কার হাতে? সুবহানাল্লাহ বলবেন। সেজন্য শিশু বাচ্চা যত খায় তার দৈহিক শৈশব বাড়তে থাকে, বৃদ্ধ মানুষ যত খায় তার বয়স কমে না, বাড়তে থাকে, তার দেহটা ক্ষয় হতে থাকে। একটা সময় আসে যখন সে আর চোখে দেখে না, কানে শোনে না, মাথা তার কাজ করে না, ঠিক কিনা বলেন?
ওই রকম একটা মানুষ যদি বেঈমান হয়, বার্ধক্যের শেষ সীমায় পৌঁছে যায়, ওই মানুষটার মধ্যে আর একটা ইতর প্রাণীর মধ্যে কোনো পার্থক্য থাকে না। ব্যতিক্রম হচ্ছে মুমিন। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তারা ছাড়া যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, আল্লাহ বলেন তাদের দাম আমি কমতে দিই না। সারা জীবন তারা ঈমানকে সিনায় লালন করে নেক আমল করে গিয়েছে আমি আল্লাহর ভয়তে, আমার মহব্বতে। সেই জন্য বার্ধক্যের সময় আমার বান্দা যখন আর আজান শোনে না, নামাজ পড়তে পারে না, নামাজ না পড়লেও আমি পেনশন হিসেবে তার নামাজের সওয়াব তার আমলনামায় ট্রান্সফার করে দিই। আরো জোরে সুবহানাল্লাহ বলেন। রোজা রাখতে পারে না বার্ধক্যের কারণে, আমি তাদের রোজার সওয়াব দিয়ে দেই। আজান শোনে না, না শুনলেও আজান শোনার সওয়াব দিয়ে দেই। কোরআন তেলাওয়াত করতে পারে না, আগে করতে হবে, কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়ে দেই। সেজন্য আল্লাহ বলেছেন যার ঈমান ঠিক, আমল ঠিক, বার্ধক্যের সময় সে মানুষ হিসেবে তার দাম বাড়তে থাকে, কিন্তু যার ঈমান নাই, আমল নাই, সে পশুর মতো নিকৃষ্ট হয়ে যায়। তাই আমাদের কাজ হচ্ছে ঈমানকে আনতে হবে, নেক আমল করতে হবে। বার্ধক্যের সময় না, যৌবনকাল থেকে। আগে চাকরি, তারপরে বোনাস, তারপরে পেনশন। আপনি যদি যৌবনকাল থেকে ইমানের সাথে নামাজ রোজা করেন, নেক আমল করেন, হক হালালিতে চলেন, বার্ধক্যের সময় নামাজ রোজা করতে পারবেন না, আল্লাহ আপনাকে পেনশন দিবেন। কিন্তু আপনি চাকরি নিলেন সত্তরের পরে, হ্যাঁ, তো পেনশন কবে নেবেন? আমার দেশের লোক নামাজ ধরে বয়স পঞ্চাশ পার হইলে, আর হজ করতে যায় বয়স সত্তর পার হইলে, ঠিক না বলেন? তাহলে আমরা ইমানটা ঠিক করবো, ন্যাক আমল করে যাব, পারবো ইনশাল্লাহ?